আবার
সমস্যা দিয়া গেছে
হুম
ঠিকানা।
থাক দিস না, আর লাগবে না। এই লাহোরের ড্রেস, বর্তমানে ভাইরাল লাহোরের ড্রেস, বর্তমানে ভাইরাল লাহোরের ড্রেস আমরা আজকে অফারে দিয়ে দিব, শোরুম অফার। যেহেতু আজকে শুক্রবার, এই লাহোরের ড্রেস যেগুলো হাজার প্লাসের ড্রেস আমরা এক হাজারের অনেক নিচে দিয়ে দিব। যারা আসবেন না তারাই মিস করবেন। এই লাহোরের ড্রেস আজকে ইতিহাসের সেরা অফার দিব, এক হাজার টাকার নিচে দিয়ে দিব এই লাহোরের ড্রেস, স্টোনের কাজ করা সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো আজকে অফারে থাকবে ইনশাল্লাহ। কার লাগবে লাহোরের ড্রেসগুলা? প্রত্যেকটা প্রিমিয়াম লাহোরের ড্রেস, স্টোন ওয়ার্কের কাজ করা ভাইরাল ড্রেসগুলা। এখন পূজার সিজন, সব কিছু মিলে কিন্তু আজকে অফারটা সেরা অফার থাকবে। আমি বলবো এক হাজার টাকা নিচের ইতিহাসে সেরা অফার থাকবে এই লাহোরের ড্রেসটা। লাহোরের ড্রেসটা শোরুমে চলে আসেন, এটা শোরুমের অফার দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা নয়শো টাকার নিচে থাকবে এই ড্রেস, এই ড্রেস থাকবে। তো আলহামদুলিল্লাহ। তো আপুরা যারা আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আজকের ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিচ্ছি, যেটা ইতিহাসের সবচেয়ে রানিং ডিজাইন, ফেসবুক টিকটক বলেন সেখানে বলেন না কেন, সবচেয়ে হিট ডিজাইন, বর্তমানে রানিং ডিজাইনটা আজকে আমি আজকে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ হুম আচ্ছা, ব্যাক সাইডে যাও,
লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ
একটু শেয়ার মেনশন করে দেন। আজকের বাজারে সর্বসেরা অফারটা থাকবে।
আমরা এই ড্রেসটা আজকে অফারে দিব, ভাইরাল ড্রেস বর্তমানের
তো ইজি করো, ইজি করো। এটা সবচেয়ে hundred percent A C cotton designer, এটা লাহোরের স্পেশাল একটা ড্রেস, বর্তমানে হিট ডিজাইন, অর্নামেন্টস এর ডিজাইনের স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। কালারটা কি ম্যাজেন্ডা পিঙ্ক কালার, তাই না?
Magenta pink.
magenta pink colour, এগুলা কিন্তু রিয়েল স্টোন।
আল্লাহ, এটা কি রে? এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। এখানে কাপড়টা দেখলে বুঝতে পারবেন এটা রেশম সুইচ কটন, সবচেয়ে দামি কাপড়ের একটা ড্রেস নিয়ে আসছি আজকে। এই ড্রেসের প্রাইস তেরোশো, ষোলোশো, চোদ্দশো স্থানকাল পাত্র হিসেবে সেল হয়। এটা হচ্ছে লাহোরের স্পেশাল কটন, এটা হচ্ছে কুশি কাটিং করা আছে এবং স্লিপও কাজ করা আছে, স্লিপও অনেক সুন্দর মিররের কাজ করা, স্টোনের কাজ করা আছে।
এই যে দেখেন,
সবচেয়ে ভাইরাল ড্রেসটা আজকে অফারে যাবে, অফারে যাবে, অফারে যাবে।
ইতিহাস রেকর্ড করা অফার যাবে ইনশাল্লাহ আজকে
এই প্যান্টটি কিন্তু সুইচ বয়।
এই যে প্যান্টের কাপড়, এটা
এই অফারটা জাস্ট শোরুমের জন্য, অনলাইনে হবে না। জাস্ট এটা ইচ্ছাকৃতভাবে চারশো টাকা লস করে দিচ্ছি আমরা। বারোশো টাকায় হোলসেলে সেল হয়, আমাদের শোরুমে বারোশো এগারোশো টাকা সেল হয়। আমি চারশো টাকা মিনিমাম চারশো টাকা কমে দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়।
আটশো টাকা অফারে থাকবে এটা আজকে এই মুহূর্তে শোরুমের জন্য অফার এটা।
আটশো টাকায় দিচ্ছি, আটশো টাকায় দিচ্ছি।
লাহোরের ভাইরাল ড্রেস আটশো টাকা অফার। এই মার্কেট কেন, ঢাকা সিটির ইতিহাসের রেকর্ড অফার এটা
এই যে দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, মানে একটা দোপাট্টা কাজ করতে যায় শহীদ হয়ে গেছে মনে করেন, এত পরিমাণে কাজ, এত
ওয়াও, দোপাট্টা দেখেন, স্টোন আর মিররের কাজ করা দোপাট্টায়,
দোপাট্টা কিন্তু আবার খুশি কাজ করা আছে।
পরিমাণে কাজ করছে। হ্যাঁ, সরাসরি আসেন যারা লাহোরের ড্রেসটা বাস্তবে দেখে কিনবেন। আর এটা হচ্ছে hundred percent qualityful Swiss voile. এটা যদি প্লেন ডিজিটাল প্রিন্টেও কিনতে চান তাও এক হাজার টাকা কমতে হইতো আপনাদের। আটশো টাকায় দিচ্ছি লাহোরের ড্রেস। কত দিচ্ছি?
আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়।
এটার একটা সিঁদুর কালারটা সুন্দর, এটা হচ্ছে সিঁদুর লাল।
সিঁদুর লাল
আয় হাই রে, এটা এটা বিশেষত্ব হচ্ছে এটা অর্নামেন্টস এর ডিজাইন।
বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস,
এই যে কাজ, কি পরিমাণে যে কাজ করছে, এত সুন্দর একটা কাজ, মানে কাজে কোনো কোথাও গ্যাপ নাই। আমি বলবো যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করেন, পূর্ণিমা শাড়ির প্রতি আস্থা আছে, তাহলে এই ড্রেসটা আমি ইচ্ছাকৃতভাবে আজকে পূজার জন্য, শুক্রবারের জন্য চারশো টাকা লস করে দিচ্ছি আমরা। চারশো টাকা লসে দিচ্ছি এই ড্রেস আটশো টাকায়। কত?
আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়।
হাতা হাতা
হ্যাঁ, স্লিপে কাজ করা।
এটা আজকেই থাকবে অফারটা শুধুমাত্র শোরুমের জন্য।
শোরুমে চলে আসেন, আজকে সুন্দর দিন, বন্ধের দিন, তো যারা আছেন চলে আসেন। ধরো তো, ধরো তো,
রাত নয়টা পর্যন্ত সুযোগ আছে ইনশাল্লাহ আজকের অফারটা।
ধরো ধরো,
দোপাট্টা দেখেন, দোপাট্টা তো অনেক সুন্দর।
শাড়ি, এটা শাড়ি।
এই যে পুরো অন্যায় কাজ করা, পুরো অন্যায় কাজ করা, যে মিরর আর স্টোনে কাজ করা পুরো অন্যায়।
এই যেটা হচ্ছে দোপাট্টা,
লাহোরের ড্রেস, এটা মার্কেট চ্যালেঞ্জ অফার, আটশো টাকার ডিসকাউন্ট অফার আজকের ইনশাল্লাহ। দোকানে চলে আসবেন।
এটা কিন্তু শুধু ভাই কাপড়টা দেখেন, কাপড়টা কি পরিমাণ সফট, তারপরে কোয়ালিটি
এটা কাপড় হচ্ছে একদম পিওর সুইচ কটন।
কাপড়ের জগতে সবচেয়ে সেরা মানের যদি কাপড় থাকে, আমি শুধু কাজের কথা বলবো না, কাজ তো এক দুই দিন লাগায় কাজ করছে, এই কাজ করতে যে শহীদ হয়ে গেছে মনে করেন, এত পরিমাণে কাজ করছে।
এবং সালোয়ারের কোয়ালিটি।
আর এটা হচ্ছে যারা আরামদায়ক কাপড় চান, যে আমি গরমে তৃপ্তি একটা ড্রেস পরবো, আরামের ড্রেস পরবো, স্মুথ কোয়ালিটির একটা ড্রেস পরবো, তাহলে এই লাহোরের ড্রেসটা কালেকশন করেন। আমি বাংলার ইতিহাসে রেকর্ড করলাম মাত্র আটশো টাকায়।
এটা কাপড়ের ফ্যাব্রিকটা হচ্ছে একদম সম্পূর্ণ পিওর সুইচ কটন।
এই যে লাহোরের আরেকটা ডিজাইন,
ওয়াও,
ওহো, এটার
আয় হাই রে,
ডিজাইনটা কি করছে দেখেন।
কালার কি করছে, I high,
অল বডিতে, অল বডিতে stone মিররের কাজ করা আছে, অল বডিতে স্টোন মিররের কাজ করা আছে।
সেই সুন্দর কাপড়ের মান কি কত ভালো। হ্যাঁ, সেই আনকমন
এটা অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছে। এগুলো আঠারোশো টাকায় সেল হয়।
এই মুহূর্তে লাহোরের ড্রেসটা অফার দিয়ে দিলাম, নেন।
পুরোটা কাজ করা।
এই যে দোপাট্টা রে ভাই, এটা দোপাট্টা তো শাড়ির চেয়ে গর্জিয়াস, অল বডিতে কাজ করা আছে, গ্রিন অফ হোয়াইট মানে আনকমন কালার।
দোপাট্টা দেখেন, শাড়ি শাড়ি অনেক গর্জিয়াস কাজ, স্টোন আর মিররের কাজ।
অফারটা কিন্তু সারাদিনের জন্য।
সারাদিনের জন্য অফার। আজকে এখন প্রায় দেড়টা বাজে, সাড়ে বারোটা বাজে, আমরা রাত নটা পর্যন্ত অফারটা রাখবো।
শোরুমের জন্য সাড়ে বারোটা বাজে
কালকে আসতে পারবেন না, আজকের জন্য অফারটা,
ইনশাল্লাহ। হ্যাঁ, রাত নয়টা পর্যন্ত শোরুমটা চলবে।
একটা একটা করে করছি, একটা একটা করে করছি।
আজকের জন্য অফার।
ওকে,
ও আল্লাহ রে, এটা তো আরো সুন্দর ডিজাইন এটা।
এটা এটা ডিজাইনটা সুন্দর, যে কলকা ডিজাইন,
এটা নিচের প্যানেলের কাজ দেখাও।
ওরে বাবা, কলকা ডিজাইন, মিরর, স্টোন, সেই সেই সুন্দর কাজ। এই ড্রেসের দাম তো অনেক অনেক, মার্কেটে এখনো তিন ডাবল টাকা বেশি বিক্রি করে, আর আমরা আটশো টাকা দিচ্ছি।
এই লাহোরের ড্রেস দিয়ে দিলাম কততে?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়,
এই হান্ড্রেড পার্সেন্ট সুইচ বলের কটনের ড্রেস কত দিচ্ছি?
মাত্র আটশো টাকা অফার,
এই সুইচ বলের অল বডি স্টোনের কাজ করে, মিরর কাজ করা ড্রেস কত দিয়ে দিচ্ছি?
মাত্র আটশো টাকা চ্যালেঞ্জ অফার ইনশাআল্লাহ।
নেন নেন, এটা ভালো, মানে ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিলাম।
এটা ভালোবাসা, ভালোবাসার অফার এটা।
আসেন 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 ইনশাল্লাহ। তো সব ভালো থাকবেন, আসসালামু।